হ্যালো গাইস, আজকে থাকছে অনেকগুলো মজার মজার বুদ্ধির প্রশ্ন। একটু মাথা খাটিয়ে এগুলো উত্তর দিতে পারবে। একটি ডিম সিদ্ধ করতে 3 মিনিট সময় লাগে, তাহলে তিনটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগে? এটি খুবই সহজ প্রশ্ন, সময় দেওয়া হয়েছে মাত্র 5 সেকেন্ড। তো এর উত্তর হচ্ছে তিনটি ডিম সিদ্ধ করতে তত মিনিটই সময় লাগবে যতটুকু একটি ডিম সিদ্ধ করতে লাগে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল, ভেবেচিন্তে বলো ভাই, কোনো গ্রামে মানুষ নাই, এর উত্তর কী হতে পারে? ভেবেচিন্তে প্রতিটি প্রশ্নের জন্য সময় 5 সেকেন্ড এবং প্রশ্নগুলো তুলনামূলকভাবে সহজ হয়। এখানে উত্তর হলো কিলোগ্রাম। কিলোগ্রামে মানুষ থাকে না। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ থাকে না? কিলোগ্রামে কিন্তু মানুষ থাকে না। তো এরকমই মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। কার চোখ থাকে কিন্তু সে দেখতে পায় না, বলেন তো এর উত্তরটা কি হবে? তো এর উত্তর হলো পুতুল বা মরা মানুষ, চোখ থাকে কিন্তু দেখতে পারে না। তো চলে যায় 4 নাম্বার প্রশ্নে, কোন গাছের নামে শীতের পোশাক আছে? কোন গাছের নামে শীতের পোশাক আছে? এটি হচ্ছে 4 নাম্বার প্রশ্ন। তো কে কয়টি প্রশ্ন পেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এই ডাটাটির উত্তর হলো শাল। ঠিক আছে। 5 নাম্বার প্রশ্ন, আপনাকে এমন একটা পাখির নাম বলতে হবে যাকে উল্টে দিলেও নামটা একই থাকবে। তো আপাতত আমাদের চ্যানেলে শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয় এবং এই প্রশ্নটির উত্তর হচ্ছে ঘুঘু পাখি। সো সময় খুবই স্বল্পই দেওয়া হয়, কারণ উত্তর শিখিয়ে দেওয়া হয়। পাতা আছে গাছ নেই, জ্বর আছে কিন্তু নদী নেই, বলুন তো উত্তরটা কি হবে? পাতা আছে গাছ নেই, জ্বর আছে কিন্তু নদী নেই। এর উত্তরটা হলো চোখ। পাতা আছে চোখের। 7 নম্বর প্রশ্নে চলে যাই। 7 নম্বর প্রশ্ন হলো, সে কথা বলতে পারে না, এমনকি সে অন্ধ দেখতেও পায় না, কিন্তু সবসময় সে জ্ঞানের কথা বলে, বলুন তো সে কে? তো আমরা একেবারে লাস্ট প্রশ্ন চলে আসছি, আর তার উত্তর হলো পড়ার বই। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং নতুন চ্যানেলটি সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারে। কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা সেটা দেখিয়ে বেড়ায়?
এর উত্তরটা কিছুটা বিভ্রান্তিকর, তেমন কিছুই নয়। এটার উত্তর হবে পার্স বা মানিব্যাগ। মেয়েরা দেখিয়ে বেড়ায়, শো আপ করে। তো এরকম কুইজের ভিডিও প্রতি সপ্তাহে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।